My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কথা বলবো গর্ভাবস্থায় কত সপ্তাহে শিশুর ওজন কত হলে মনে করা হয় যে গর্ভের সন্তানের স্বাভাবিক বৃদ্ধি পাচ্ছে এবং তার ওজনও ঠিকঠাক রয়েছে। তো সেই বিষয়ে আজকের আলোচনার সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটাকেও প্রেস করে রাখতে হবে। এতে করে প্রেগনেন্সি রিলেটেড কোনো ভিডিও আপলোড করলে কিন্তু নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনারা পেতে থাকবেন। তো গর্ভাবস্থায় প্রথম যে অষ্টম সপ্তাহ, সেই সময় যদি ইউএসজি করেন এবং তখন যদি দেখেন শিশুর গড় ওজন তখন সাধারণত 1 গ্রাম হয়, কারণ শিশুটি তখনই আকারে খুবই ছোট থাকে এবং একটা মনে করা হয় পপি সিডস অর্থাৎ একটা পোস্ত দানার মতো কিন্তু তার আকার থাকে এবং মাস যত বাড়তে থাকে শিশুর আকার, ওজন, আয়তন সব কিছুই বৃদ্ধি পেতে থাকে। তো 16 সপ্তাহে মনে করা হয় শিশুর ওজন 100 গ্রাম থাকা স্বাভাবিক। 24 সপ্তাহে যদি দেখেন 600 গ্রাম বা তার আশেপাশে রয়েছে, সেটা কিন্তু স্বাভাবিক ওজন। এছাড়া 32 সপ্তাহে যদি দেখেন 1 কেজি 700 গ্রামের মতন ওজন রয়েছে, তো আপনারা ধারণা করতে পারেন খুব স্বাভাবিকভাবেই শিশুর বৃদ্ধি হচ্ছে। এবং 34 সপ্তাহে গিয়ে যদি দেখেন 2 কেজি 100 গ্রাম বা তার আশেপাশে রয়েছে, তাহলে আপনারা অবশ্যই নিশ্চিত হতে পারেন যে গর্ভের সন্তান সুস্থ রয়েছে এবং স্বাভাবিকভাবেই বৃদ্ধি পাচ্ছে। এবং 42 সপ্তাহে মনে করা হয় যে 3 কেজি 600 গ্রামের কাছাকাছি কিন্তু বাচ্চার ওজন থাকা স্বাভাবিক ওজন হিসেবে ধরে নেওয়া হয়। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।